হুঁশিয়ার। এই শান্তিপুর ব্লকে কোয়ালিশন কমিটির দালাল চক্র হুঁশিয়ার। এই ফেডারেশন রাজপথে কোয়ালিশন কমিটি হুঁশিয়ার। এই রাম বামের গোপন চক্র হুঁশিয়ার। ভারতবর্ষের রাজপথে বাবা সাহেব বাম নেত্রী মমতা ব্যানার্জি রাজপথে বিজেপি হায় হায়। বন্দে মাতরম। জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজপথে বিজেপি হুঁশিয়ার।
ভারতবর্ষের যে একজন খুনি সন্ত্রাসবাদী তিহার জেলের আসামি, তিনি অমি ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছে, সেটা সব থেকে বড় লজ্জার। তিনি ভারতবর্ষের সংবিধান রচয়িতা, তিনি আইন প্রণয়ন করেছেন, সবথেকে বড় মানুষ ব্যক্তিত্ব বাবা সাহেব আম্বেদকরের সম্বন্ধে তিনি প্রচণ্ড নোংরা এবং কুকথা বলেছেন। তার বিরুদ্ধে প্রতিবাদে সারা ভারতবর্ষ সহ সারা পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের শুধু দল নয়, একদম ছাত্র, যুব, এসসি, এসটি, ওবিসি, মহিলা সব সমন্বয়ভাবে বিভিন্ন ব্লক এবং রাজ্যে জেলায় প্রতিবাদ জানাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা সারা রাজ্যে, আমাদের রাজ্যে শুধু নয়, নদিয়া জেলার বিভিন্ন স্থানে রানাঘাট, চাকদা, শান্তিপুর এবং কৃষ্ণনগর সব জায়গায় মিটিং, মিছিল এবং বিক্ষোভ সভা চলছে। তার প্রতি তার প্রতি যে অন্যায় অবমাননা হয়েছে তার বিরুদ্ধে অমিত শাহকে অবিলম্বে হয় পদত্যাগ করতে হবে, নয় কান ধরে রাস্তায় দাঁড়িয়ে এই সংবিধান এই বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি আমরা।
আপনার নাম পরিচয়?
সৈকত দাস, সর্বভারতীয় তৃণমূল মিডিয়া ফোর্সের ক্রিয়েটার অ্যান্ড প্রেসিডেন্ট।
পঁচিশে ডিসেম্বর বড়দিন উপলক্ষে মঞ্জিনিস নিয়ে এলো প্রতিটি কেনাকাটার উপর বিশেষ অফার এবং সাথে থাকছে উপহারও। আমাদের ঠিকানা ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের বিপরীতে।